কাদের, অনেক ঘোরাঘুরি করে আমি বড়ই ক্লান্ত হয়ে গেছি। এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আমরা একটু বিশ্রাম নিই।
ঠিক আছে রাজকুমার, আমার শরীরটাও খুব ক্লান্ত হয়ে পড়েছে।
এই যে আপনারা কারা চান করা ঘাটে দাঁড়ায় আছেন? এই যে আমার দিকে এভাবে তাকাই না থেকে চান করা ঘাটটা ছেড়ে দাঁড়ান, আমি জল নিয়ে যাব। এই যে মশাই, আমার কথা কি আপনার কানে যাচ্ছে না? সরে দাঁড়ান।
আমাকে বলছো?
আপনাকে বলছি না তো কাকে বলছি মশাই?
সরে তো অবশ্যই যাব কন্যা, তার আগে তোমাকে আমায় দু নয়ন ভরে দেখতে দাও।
আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আপনি কখনো মেয়ে মানুষ দেখেনি নাই।
মেয়ে মানুষ আমি অনেক দেখেছি, কিন্তু তোমার মতো সুন্দরী নারী এর আগে আমি কখনোই দেখিনি।
হায় আল্লাহ, এ বলে কি, আমার মতন সুন্দরী মেয়ে বলে একটাও দেখেনি।
না কন্যা, তোমাকে দেখে আমি আমার আখি দুটি আর ফেরাতে পারছি না।
আমাকে আপনি দেখা হয়েছে?
না কন্যা, আমি তোমাকে দেখে শেষই করতে পারছি না। আমার এই আখি দুটি তোমাকে দেখার পরে আমার এই আখি দুটি আমি আর বন্ধ করতে পারছি না। এখন আমার কি হবে বলো তো?
তাই নাকি? আপনি আঁকি দুটি বন্ধ করতে পারছেন না?
হ্যাঁ কন্যা, তোমাকে দেখার পরে আমি আমার আখি দুটি বন্ধ করতে পারছি না। তোমার নাম কি? তুমি থাকো কোথায় বলবে আমায়?
হ্যাঁ অবশ্যই বলবো। আমার নাম কমলা সুন্দরী, আর বাড়ি ওই যে দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি।
কি বললে কন্যা? তোমার নাম কমলা সুন্দরী? আহ, যেমন তোমার নাম তেমন তোমার রূপের বাহার। আমি যে তোমার রূপে দেওয়ানা হয়ে গেছি।
তাই বুঝি। এবার হয়েছে, আমার জল নিতে হবে, ঘাটটা ছেড়ে দাঁড়ান।
ঠিক আছে কন্যা, আমি ঘাটটা সেরেই দাঁড়াচ্ছি।
জল তো তোমার নেওয়া হলো কন্যা, এবার বলো আমার বিষয় কি ভাবলে?
আপনার আবার কি করতে হবে মশাই?
তুমি কি বুঝো না আমার আখি দুটি দেখে তোমাকে পাওয়ার জন্য আমার হৃদয়টা হাহাকার করছে।
আপনার কথা শুনে মনে হয় আমার আপনি মানুষটা অনেক ভালো, কিন্তু আপনার কথাটা আমি রাখতে পারছি না।
কমলা যেও না, কমলা, কমলা যেও না, আমার কথার উত্তরটা দিয়ে যাও। না, আমার কথার উত্তর না দিয়ে চলে গেল। কাদের?
রাজকুমার,
এ আমি কি দেখলাম? গাঁও গ্রামে এত সুন্দর রূপবতী মেয়ে বসবাস করছে।
আমিও তো কখনো এত সুন্দর রূপবতী কন্যা দেখিনি রাজকুমার।
আমি ওই রূপবতী কন্যাকে শাদী করে আমার রাজমহলে নিয়ে যেতে চাই। এখন আমাকে বলো আমি কিভাবে সেই রূপবতী কন্যার আবারও দেখা পাবো?
রাজকুমার, আমার মনে হয় ওই রূপবতী কন্যা কাল আবার এই ঘাটে জল নিতে আসবে। ওর সাথে কথা বলে পরে ওর গার্জেনের সাথে কথা বললেই হবে।
তুই ঠিকই বলেছিস, চল আমরা তাঁবুতে ফিরে যাই, কাল আবার এই ঘাটে আসতে হবে। চল।
আচ্ছা চলুন রাজকুমার।
কিরে কমলা সুন্দরী, তোর পিছু পিছু আমরা দুজন আর কতদিন ঘুরবো?
ও আচ্ছা, তোরা তাহলে আমার পিছে ঘুরতেছিস ভালোবাসা পাওয়ার জন্য, না কোনো অন্য মতলব আছে?
আমাদের মতলব, আমরা দুজন তোকে ভালোবেসে আমাদের যে কোনো একজনের ঘরে তোকে নিতে চাই।
তোরা ভালোবেসে তোদের ঘরে বউ বানাতে চাচ্ছিস আমাকে, কিন্তু তোদের মনের আশা আমি পূরণ করতে পারবো না।
কেন রে, তুই আমাদের মনের আশা কেন পূরণ করতে পারবি না বল?
আমি জানি তোরা ছোট থেকেই আমার পিছে ঘুরঘুর করেছিস, কিন্তু আমি কি তোদেরকে পাত্তা দিয়েছি?
তখন তো আমরা ছোট ছিলাম, কোনো সমস্যা হয়নি। এখন তিনজনই বড় হয়েছি, বোঝার বয়স হয়েছে। চল না আমরা প্রেম সাগরে ডুবে যাই।
এ তোরা ভালো করে কান পেতে শোন, তোদেরকে ভালোবেসে শাদি করা আমার পক্ষে সম্ভব না, কথাটা মনে রাখিস।
হে কমলা, এতদিন ছোট ছিলাম, যৌবনে জ্বালা কি বুঝি নাই, এখন বড় হয়েছি।
যৌবনের জ্বালা বুঝতে শিখেছি, আর এই যৌবনের জ্বালা তোকে দিয়ে মেটাবো।
চল বন্ধু, ঝোপ বুঝে একদিন আমরা ঠিকই কোপ মারবো।
চল।
কাদের, আর কতক্ষণ অপেক্ষা করব কমলা সুন্দরীর জন্য? সে কি আজকে ঘাটে জল নিতে আসবে না?
তাই তো দেখছি রাজকুমার, আমার মনে হচ্ছে আজ ওই কমলা সুন্দরী ঘাটে জল নিতে আসবে না।
ওকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে।
রাজকুমার, আমি বুঝতে পারছি ওই কন্যাকে দেখার জন্য আপনার মনটা ছটফট করছে। আচ্ছা চলুন আমরা ওই কন্যার বাড়ি গিয়ে কন্যার সঙ্গে দেখা করে আসি।
তুই ঠিক বলেছিস, প্রয়োজনে কমলা সুন্দরীর বাড়িতে যেতে হবে।
রাজকুমার, আর বোধহয় যাওয়া লাগে না, ওই দেখেন কমলা সুন্দরী এদিকে আসছে।
আমার মন বলেছে কমলা সুন্দরী আজকে আসবেই। তুই একটু দূরে গিয়ে দাঁড়া, আজকে কমলা সুন্দরীর ভালোবাসা আমি আদায় করেই ছাড়বো।
ঠিক আছে রাজকুমার, আপনি কথা বলুন, আমি দূরে গিয়ে দাঁড়াচ্ছি।
ঠিক আছে।
আজ আবার আপনি পুকুর ঘাটে এসে দাঁড়িয়েছেন?
হ্যাঁ কমলা সুন্দরী, তোমাকে দেখার জন্য আমার ভেতরটা ছটফট করছে, তাই পুকুর ঘাটে এসে আমি দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, আমার নাম ঠিকানা তো সবই জানলেন, কিন্তু আপনি পরিচয়টা তো বললেন না, বলবেন কি?
তাই আমার পরিচয় জানতে চাও? আমি হলাম এই রাজ্যের রাজার একমাত্র পুত্র রাজকুমার জামাল।
কি বললেন আপনি? আপনি আমাদের রাজ্যের রাজকুমার? সালাম রাজকুমার, আপনি এখানে কেন আসছেন রাজকুমার?
কমলা, আব্বা হুজুর আমাকে শাদী করানোর পরে এই রাজ্যের দায়িত্বটা আমাকে বুঝিয়ে দেবে, এই জন্যই আমি রাজ্যটা ঘুরে দেখছিলাম।
খুব ভালো সিদ্ধান্ত। এবার পুকুর ঘাটটা ছেড়ে দেন, আমার জল নিয়ে বাড়ি ফিরতে হবে।
ঘাট তো অবশ্যই ছাড়বো, কিন্তু আমি যে তোমার রূপে দেওয়ানা হয়ে গেছি, আমি তোমাকে শাদী করে রাজমহলে নিয়ে যেতে চাই, তোমার যদি অনুমতি পাই।
রাজকুমার, প্রথম দেখাতে আমিও পাগল হয়েছি, কিন্তু
বলো কি কিন্তু?
কোথায় আপনি রাজকুমার আর কোথায় আমি সামান্য করে কন্যা, এটা কখনোই সম্ভব না। দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
সবই সম্ভব কমলা, আমরা সবাই মানুষ, আমাদের গায়ের রক্ত একই। কে ধনী কে গরিব, ভালোবাসার মানুষের কাছে কোনো পার্থক্য নেই।
জানি আপনার সাথে ভালোবাসা করা আমার সম্ভব না। আপনি হলেন আমাদের মনিবের পুত্র, আপনি আব্বা হুজুর জানলে।
আমার আব্বা হুজুর জানলে কোনো সমস্যা হবে না কমলা, তুমি ভয় পেও না। আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছুই করতে পারবো।
রাজকুমার, আমি বুঝতে পেরেছি আপনি আমার জন্য সবকিছু করতে পারবেন, কিন্তু আমার মনের আবেগে আমি কিছু করতে পারবো না।
এটা কোনো আবেগ নয় কমলা, আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছুই করতে পারবো। ভুলে যেও না, আমি এই রাজ্যের রাজার একমাত্র পুত্র জামাল। আমি মুখ দিয়ে যাই বলি তাই করি।
আমি জানি আপনি আমার জন্য সবকিছু ত্যাগ করতে পারবেন, কিন্তু আমার মতন সামান্য নারীর জন্য কোনো কিছু ত্যাগ করা দরকার নাই।
দেখো কমলা, আমি যদি তোমাকে না পাই আমার সব স্বপ্ন নষ্ট হয়ে যাবে। তাই আবারও বলছি, আমাকে তুমি আপন করে নাও না।
আমাকে ক্ষমা করে দেন রাজকুমার, যা কখনো সম্ভব না তা নিয়ে জ্বালাতন করেন না।
কমলা, যেও না কমলা, আমাকে রেখে যেও না। সে কি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে গেল? আমি কমলাকে ছাড়া কিভাবে বাঁচবো? আমি যেভাবেই হোক কমলাকে সাথী করে রাজমহলে নিয়েই যাব।
বন্ধুরে, ওই কমলা সুন্দরী খুব দম্ভ দেখায়, নিজেকে খুব চালাক মনে করে। ওই দম্ভটা আগে ভাঙতে হবে, বুঝেছিস?
তুই ঠিক বলেছিস বন্ধু, কমলা সুন্দরী দম্ভটা আগে ভাঙতে হবে, তারপর দেখবি সুরসুর করে আমাদের পিছে ঠিকই ঘুরঘুর করছে।
আজ শুধু কমলা সুন্দরীকে আসতে দে,
বন্ধু, কমলা সুন্দরী চলে এসেছে।
আসতে দে আগে। এই যে কমলা সুন্দরী, কি হয়েছে তোমার? তোমাকে দেখে তোমার মন খারাপ বলে মনে হচ্ছে।
বন্ধু, মন খারাপ হবে না, কমলা সুন্দরীর যে বয়স হয়েছে, বয়সের চিন্তায় রাতে যে ঘুমাতে পারে না।
এই বাজে কথা বলবি না। আমার কি হয়েছে সেই কৈফিয়ত কি তোদেরকে দেব? এই চোখের সামনে থেকে দূর হয়ে যা।
তাই তোর চোখের সামনে থেকে আমরা দুজন সরে যাব, যাকে পাওয়ার জন্য, এক নজর দেখার জন্য কাজ কাম ফেলে তোর পিছনে ঘুর ঘুর করি।
তোকে শাদি করব বলে তুই আমাদের এমন কথা বলতে পারলি?
শোন, তোরা দুজন আমার পিছনে হাজার বছর ঘুরেও আমাকে পাবি না, তোদের মনের আশা কখনোই পূরণ হবে না।
তোর কথা শুনে আমরা দুজন ঠিকই বুঝতে পেরেছি তোর পিছনে ঘুর ঘুর করে আমাদের কোনো লাভ হবে না। তবে আজকে আমরা দুজন এমন কাজ করব না,
তারপর থেকে তুই আমাদের পিছে ঘুরঘুর করবি।
দেখ, তোরা আমার পথটা ছাড় বলছি, তা না হলে
তোর পথ তো অবশ্যই ছাড়বো, আজ এখনই তোর সবকিছু জোর করে কেড়ে নেব, তারপর দেখবো তোর দম্ভ কত দূর।
এ কমলা জীবন দিবে তবুও তার মান দিবে না।
তাই বুঝি? দেখি কিভাবে তুই আমাদের হাত থেকে তোকে নিজেকে বাঁচাতে পারিস।
চল, তোর সবকিছু আজকে কেড়ে নেব।
দেখলি এ কমলার হিম্মত কত? এরপর আমার সামনে আসলে এর চেয়ে বেশি কিছু হয়ে যাবে।
সামান্য একটা নারী হয়ে আমাদের গালে থাপ্পড়, এটা তো মেনে নেওয়া যায় না। কেউ দেখলো দেখলো নাকি রে?
আরে না, কেউ দেখেনি। কমলা সুন্দরী, এ থাপ্পড়ের জবাব ঠিকই আদায় করে নেব।
আজ তুই বেঁচে গেলেও এরপরে যখন আমাদের সাথে দেখা হবে, এই নাটকের ইতি কিন্তু আমরা টেনেই ছাড়বো। কি বলিস?
চল।
চল।
সামান্য একটা প্রজার মেয়ে হয়ে আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে দিল। আমি কি কমলা সুন্দরীকে পাবো না?
ও সামান্য কন্যা নয় রাজকুমার, আমার মনে হচ্ছে ওকে আপনি আপন করে পাবেন না।
না কাদের, ওকে আমার আপন করে পেতেই হবে, তাছাড়া যে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে।
রাজকুমার, ওই দেখুন কমলা সুন্দরী এদিকে আসছে।
তুই একটু দূরে গিয়ে দাঁড়া, আজকে কমলা সুন্দরীর সাথে আমার ভালোবাসার শেষ বোঝাপড়াটা করতেই হবে।
ঠিক আছে রাজকুমার, আমি দূরে গিয়ে দাঁড়াচ্ছি, আপনি কথা বলুন।
আর যে করেই হোক আমি তোমার ভালোবাসা আদায় করেই ছাড়বো কমলা।
আপনি আজ আবার পুকুর ঘাটে দাঁড়িয়ে আছেন? আপনি আচ্ছা একটা খারাপ মানুষ তো।
তুমি আমাকে খারাপ ভাবো আর যাই ভাবো, তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচবো না। তোমার ভালোবাসা দিয়ে আমাকে বাঁচিয়ে রাখো না কমলা।
রাজকুমার, আপনার এক কথা আমার শুনতে ভালো লাগছে না, আপনার কথাতে আমি রাজি হতে পারবো না।
কেন সম্ভব না কমলা? আমি কি তোমার অযোগ্য?
ছি ছি, আপনি আমার অযোগ্য হবেন কেন? আপনি হলো আমাদের মনিব পুত্র।
আমি যদি তোমার অযোগ্যই না হই, আমার অনেক আশা আমি তোমাকে শাদী করে রাজমহলে নিয়ে যাব। আমার প্রস্তাবে রাজি হও না কমলা?
দেখুন রাজকুমার, আমি বামন হয়ে চাঁদে হাত বাড়াতে চাই না, আর আপনি আমাকে আর জ্বালাতন করবেন না।
মানুষের ভাগ্যে কখন কি লেখা থাকে এটা একমাত্র উপরওয়ালাই জানে। তুমি আমার প্রস্তাবটা মেনে নাও না কমলা।
আপনি যতই বলুন, আপনি কথাতে আমি রাজি হতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন।
কমলা, আমাকে ছেড়ে যেও না কমলা। কমলা, আমার বড়ই ভুল হয়ে গেছে রাজকুমার পরিচয় দেওয়াটা।
কি হলো রাজকুমার, কমলা কি আজ আপনার প্রস্তাবে রাজি হলো?
না কাদের, আমি কিছুতেই কমলা সুন্দরীকে রাজি করাতে পারলাম না।
রাজি হবে না মানে? এ কি বলেন রাজকুমার? চলুন আমরা কমলা সুন্দরীর আব্বাজানের কাছে যাব শাদীর প্রস্তাব নিয়ে।
তুই ঠিক বলেছিস কাদের, এটাই উত্তম প্রস্তাব। চল আমরা ওর আব্বাজানের কাছে যাই।
আচ্ছা তাই চলুন।
আজ তোকে কে বাঁচাবে সুন্দরী কমলা? সেদিনের থাপ্পড়ের প্রতিশোধ আজকে জোর করে তুলে নেব।
ভালোভাবে বলছি, আমার সামনে থেকে সরে দাঁড়া, তা না হলে।
সরে দাঁড়াবো মানে? এখানে দাঁড়িয়েছি সরে যাওয়ার জন্য?
ছেড়ে দে বলছি।
এমন কোন লোক নেই যে আমাদের হাত থেকে তোকে বাঁচায়।
এই, ওকে ছেড়ে দে বলছি।
এই কে রে তুই? আমাদের কাজে বাধা দিচ্ছিস, আবার ধমক দিয়ে কথা বলছিস?
এই, তোকে ধমক দিয়ে কথা বলবে না তো আদর করে চুমা দিয়ে কথা বলবে?
এই বোকা, কথাবার্তা সাবধানে বলবি। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু।
এখান থেকে চলে না গেলে কি করবি তোরা?
এখান থেকে চলে না গেলে তোদের দুইজনকে শেষ করে দেব।
রাজকুমার, আর তো সইতে পারছি না এই বোকা লোকের কথা।
রাজকুমার? কে রাজকুমার?
তোরা যাকে চোখ রাঙিয়ে কথা বলছিস উনি হলো এই রাজ্যের রাজকুমার, রাজকুমার জামাল।
কি বললেন? হিনি আমাদের রাজ্যের রাজকুমার। আপনাকে না চিনে আপনার সাথে তর্কে জড়ানো আমাদের ঠিক হয়নি। আপনি আমাদেরকে মাফ করে দেবেন রাজকুমার।
মাফ আমি তোদের করতে পারি, তার আগে তোরা কমলা সুন্দরীর কাছ থেকে মাপ চেয়ে নে।
ঠিক আছে রাজকুমার। কমলা সুন্দরী, আমাদের মাফ করে দে, আমরা আর কোনোদিন তোর পিছে ঘুরঘুর করবো না।
যা, তোদেরকে মাফ করে দিলাম, কিন্তু আজকের পর থেকে কমলা সুন্দরীর দিকে চোখ তুলে তাকাবি না।
ঠিক আছে রাজকুমার, আমাদের এই ভুল কখনো হবে না। চল।
রাজকুমার, আমিও আসি।
কমলা, তোমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করলাম, আর তুমি আমার কাজের সাধুবাদ না দিয়ে চলে যাচ্ছ।
ঠিক আছে, আমাকে বাঁচানোর জন্য আপনাকে অনেক অনেক সাধুবাদ।
থাক, আমাকে আর সাধুবাদ দিতে হবে না, এবার চলো তোমার বাড়িতে।
আমাকে এগিয়ে দিতে হবে না, আমি একাই যেতে পারবো।
আমি তো তোমাকে তোমার বাড়িতে এগিয়ে দিতে যাচ্ছি না,
তাহলে কেন যাবেন আমার বাড়িতে?
তোমার বাড়িতে যাব আমাদের শাদির প্রস্তাব নিয়ে।
রাজকুমার, আপনি আমার বাড়ি যাবেন শাদির প্রস্তাব নিয়ে?
হ্যাঁ কমলা, তুমি যেহেতু আমার ভালোবাসার প্রস্তাবে রাজি হলে না, এবার তোমার বাবার কাছে গিয়ে আমাদের শাদির বিষয়ে কথা বলে দেখি আসলে উনি কি বলে।
রাজকুমার, আমার আব্বা জান যদি রাজি থাকে তাহলে আমার আর অমত নাই।
তোমাকে আমি বলেছি না, আমি তোমার জন্য সবকিছুই করতে পারবো। প্রয়োজনে আমার আব্বা হুজুরকে তোমার আব্বাজানের কাছে নিয়ে যাব, তারপরেও আমি তোমাকে শাদি করব।
ও আচ্ছা, আমাকে পাওয়ার জন্য আপনার আব্বা হুজুরকে আমাদের বাড়িতে নিয়ে আসবেন?
প্রয়োজন হলে তো আনতেই হবে।
ঠিক আছে, আপনি আব্বা হুজুরকে আনার আগে আপনি নিজে যে আগে কথা বলেন, আমার আব্বাজান কি বলে।
ঠিক আছে, চলো তোমার আব্বাজানের কাছে আমাকে নিয়ে চলো কমলা সুন্দরী।
ঠিক আছে, চলেন।